ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আমি যদি আজকে থেকে হিসেব করি তাহলে তোমাদের সময় আছে মাত্র পঁয়ত্রিশ দিন। বিশেষ করে তোমরা যারা খ ইউনিটে পরীক্ষা দিবা, মানবিক ও বিভাগ পরিবর্তন, তোমাদের পরীক্ষার এক্স্যাক্ট যে সময়টা আছে সেটা হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ দিন। পঁচিশ জানুয়ারি তোমাদের পরীক্ষা। এখন এই শেষ সময়ে কিভাবে প্রস্তুতি নিতে হবে বা শেষ সময়ে তোমাদের করণীয় কি সেটা নিয়ে বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। দেখো, তুমি যখন প্রিপারেশনটা শুরু করেছো, অর্থাৎ আরো তিন চার মাস আগে, ওই সিচুয়েশনটা আর এখন যে সিচুয়েশনটা এটা কিন্তু সেম না। তখন কিন্তু তোমার কাছে মোটামুটি আনলিমিটেড সময় ছিল, তুমি কিন্তু জানতা না তোমার পরীক্ষা কবে, কারণ তখন পরীক্ষার ডেট দেয় নাই, তুমি হচ্ছে গতানুগতিকভাবে পড়াশোনা করে গিয়েছো। কিন্তু এখন তুমি জানো যে একটা দিন যায় তোমার কিন্তু পরীক্ষার ডেটটা একটা দিন আগে আসতেছে, তাই না? একেবারে লিমিটেড সময় বলতে পারো। সো আমি প্রথমে যেটা বললাম, এখন তোমাদের এই মুহূর্তে হিসেব করলে সর্বোচ্চ পঁয়ত্রিশ দিন সময় তোমরা পাচ্ছ। এই শেষ মুহূর্তে কি করা উচিত, এক্সাক্ট কি করা উচিত সেটা নিয়ে বলার চেষ্টা করবো আজকের ভিডিওতে। আচ্ছা, প্রথম ব্যাপারটা হচ্ছে, তুমি যদি তোমার যদি সিলেবাস শেষ না হয়, একেবারে ক্লিয়ার কাট বলছি, তোমার যদি সিলেবাস শেষ না হয় আমি বলবো তুমি হচ্ছে রেড জোনে আছো। কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার আছে পঁয়ত্রিশ দিন, তো তোমার সিলেবাস এখনও শেষ হয় নাই, তাহলে অবশ্যই তুমি রেড জোনে আছো। তবে তোমাকে আমি ভয় দেখাচ্ছি না, তোমাকে আমি স্ট্রেট কাট কথা বলছি। তো তুমি যেটা করতে পারো, তোমার যদি সিলেবাস শেষ হয়ে যায় তাহলে তো তুমি রিভিশনে চলে গিয়েছো, অনেকেই হয়তো রিভিশন শুরু করেছো, অনেকের হয়তো একটা রিভিশন শেষ। যেমন আমাদের ব্যাচের অনেক স্টুডেন্টকে আমি দেখেছি, অনেকে বলতেছে ভাই আমি তো প্রথম রিভিশন মানে সিলেবাস তো শেষ এবং প্রথম রিভিশন প্রায় শেষ পর্যায়ে চলে আসে। এখন তোমাদের মধ্যে আবার এরকম অনেকের হতে পারে যে তুমি সিলেবাস এখনো শেষই করতে পারো নাই, রিভিশন আর কি দিবা। সো আমি তোমাকে যেটা বলতে চাই সেটা হচ্ছে তোমার সিলেবাস শেষ হোক কিংবা না হোক, ভাই তুমি রিভিশনে চলে আসো, রিভিশনটা শুরু করে দাও। আমি সবসময় আমার ভিডিওতে একটা কথা বলি, তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতিতে তুমি যদি কমপক্ষে দুবার বা তিনবার রিভিশন না দাও তাহলে তুমি কিছুই মনে রাখতে পারবা না। দেখো, তুমি যখন প্রথমে সিলেবাসটা শেষ করো তখন তোমার কিন্তু তোমার কিন্তু যখন তুমি প্রথম রিভিশনে আসো তখন দেখো তোমার ফিফটি পার্সেন্ট মনে থাকে, বাকি ফিফটি পার্সেন্ট তুমি ভুলে যাও। তুমি যখন প্রথম রিভিশন শেষ করে দ্বিতীয় রিভিশনে যাও তখন তুমি দেখো তোমার সেখানে প্রায় সেভেন্টি পার্সেন্ট মনে থাকতেছে, এবং তুমি যখন দ্বিতীয় রিভিশন শেষ করে তৃতীয় রিভিশনে যাও তখন দেখো তোমার এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মনে থাকতেছে। সো রিভিশন ছাড়া, কমপক্ষে দুই থেকে তিনটা রিভিশন ছাড়া তুমি কিন্তু কখনো ভালো করতে পারবা না। এই একটা গেল রিভিশন, আর একটা গেল। এবার দ্বিতীয় যে টাস্ক তোমার সেটা হচ্ছে বেশি বেশি করে মডেল টেস্ট সলভ করা, প্রশ্ন সলভ করা, যদি ভোকাবুলারি প্রশ্ন সলভ করা এবং প্রশ্ন ব্যাংকগুলো সলভ করা। হ্যাঁ, প্রশ্ন ব্যাংক তোমরা সলভ করেছো, সেই অ্যাডমিশন টেস্ট শুরু করার সময়, জার্নিটা শুরু করার সময় তোমরা শুরু শেষ করেছো, এখনও আবার করতে হবে। সো তার মানে এই মুহূর্তে তোমাদের দুইটা করণীয়, একটা হচ্ছে যদি রিভিশনে না আসো রিভিশন শুরু করে দাও। এখন অনেকে বলতে পারো ভাই আমার তো সিলেবাস শেষ হয় না, তাহলে কি রিভিশনে কিভাবে আসবো? হ্যাঁ, সেটা সমাধান আছে। দেখো ভাই, তোমার সিলেবাস তো নিশ্চয়ই এখন ফিফটি পার্সেন্ট বাকি নেই, সিক্সটি পার্সেন্ট বাকি নেই, হয়তো কারো কারো টেন পার্সেন্ট বাকি আছে, কারো কারো ফিফটি পার্সেন্ট বাকি আছে, এরকম হয়তো মানে শেষ পর্যায়ে চলে আসছো। আমি বলবো যে অংশগুলো বাকি আছে সেগুলো একটু লিস্ট করো, ঠিক আছে? সেগুলো একটু লিস্ট করো যে এগুলো এগুলো তোমার বাকি আছে, এবং তুমি আজকে থেকেই তুমি যদি রিভিশন শুরু করে না থাকো রিভিশনও দাও, এবং তোমার যেগুলো বাকি আছে সেটার জন্য তুমি প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা সময় রাখো।
অর্থাৎ তুমি তোমার সময়গুলোকে দুইটা ভাগে ভাগ করবা যে আমি এই সময়গুলোতে রিভিশন দিব এবং এই সময়গুলোতে আমার যে অংশগুলো বাকি আছে সেগুলো আমি ধরবো। ওকে, তাইলে কিন্তু তোমার রিভিশনটাও শুরু হয়ে গেল, তোমার যে অংশগুলো বাকি আছে সেগুলো তুমি পড়া পড়তে পারছো। ওকে, এবং আরেক যারা যেটা আমি বললাম যে বেশি বেশি করে প্রশ্ন সলভ করা, বেশি বেশি করে মডেল টেস্ট দেওয়া। ওকে, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এই শেষ সময়ে। সো তোমরা জানো যে আমাদের I Campus academics থেকে ডিউ এক্সাম ব্যাচ নামে একটা ব্যাচ চলমান, এক্সাম ব্যাচ, যেখানে হচ্ছে পঁচিশ তারিখ থেকে আমরা শুরু করব। পঁচিশ তারিখ থেকে জানুয়ারির বিশ তারিখ পর্যন্ত পঁচিশ দিনে পঁচিশটা পরীক্ষা দিবা। প্রশ্নগুলো হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের স্ট্যান্ডার্ড। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে এরকম ষাটটা এমসিকিউ আসে, তোমাকে পঁয়তাল্লিশ মিনিট সময় দেয়, ঠিক আমরাও সেখানে পঁচিশ দিনে পঁচিশটা পরীক্ষা নিব। প্রতিদিন পরীক্ষা থাকবে, এখানে ষাট মার্ক থাকবে, পঁয়তাল্লিশ মিনিট সময় দেওয়া থাকবে। প্রত্যেকটা প্রশ্নের আনসারও তোমাদেরকে আমরা দিয়ে দিব, সলভও তোমাদেরকে আমরা দিয়ে দিব। সেটা হচ্ছে আমাদের M C Q exam batch. D U exam ব্যাচটা হচ্ছে আমাদের এমসিকিউর জন্য, সেখানে পঁচিশটা পরীক্ষা, কোর্স ফি মাত্র দুশো নিরানব্বই টাকা। তোমরা যারা ভর্তি হতে চাও আমাদের পেজে যোগাযোগ করবা বা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলোতে যোগাযোগ করবা। আচ্ছা, এবার আসো রিটেন নিয়ে কিন্তু তোমাদেরকে কেউ কিছু বলে না। আমরা সারাদিন যে এক্সাম ব্যাচ বলি, এক্সাম ব্যাচ দিয়ে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মে, সেখানে কিন্তু তোমাদেরকে শুধু এমসিকিউ এক্সাম ব্যাচটি দেওয়া হয়। কিন্তু রিটেন নিয়ে কি আদৌ এরকম কোনো এক্সাম ব্যাচ আছে? হ্যাঁ আছে, আমাদের আছে। আমাদের হচ্ছে আমাদের হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন প্রশ্নের আলোকে নমুনা মডেল টেস্ট। এই যে আমার হাতে দেখছো, এখানে মোট দশটা মডেল টেস্ট আছে। আচ্ছা, আমি যদি তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, একটু সামনে আসো। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন প্রশ্নের আলোকে নমুনা মডেল টেস্ট। দেখো, এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নের আদলে একটা রিটেন প্রশ্ন, এবং পাশাপাশি এই মডেল টেস্টটার ভিতরে দেখো উত্তরপত্র দেওয়া আছে। এখন ব্যাপারটা হচ্ছে ভাই, উত্তরপত্র কেন আমরা দিব? তুমি তো তোমার খাতাও লিখতে পারো, কিন্তু ব্যাপারটা হচ্ছে তোমরা অনেকেই হয়তো জানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য যে রিটার্নের উত্তরপত্র দেওয়া হয় সেটা কিন্তু সাদা কাগজ না, সেটা হচ্ছে একটা বক্স বানিয়ে দেয়, অর্থাৎ উত্তরগুলো লিমিটেড জায়গায় লিখতে হয়। সো এই ব্যাপারটা তোমরা অনেকেই জানো না, এবং তোমরা এই যে নমুনা উত্তরপত্র যেরকম হয় এরকম এক্সাক্ট উত্তরপত্রের পরীক্ষা না দেওয়ার কারণে, সাদা খাতায় রেগুলার মানে উত্তর করার কারণে তোমরা কিন্তু বুঝতে পারো না যে কতটুকু জায়গায় লিখতে হবে, এবং সময়গুলো তোমরা মানে এক্স্যাক্টলি সময় তোমরা লিখতে পারো না। তো আমরা যদি একটু দেখাই, আমাদের এখানে দেখো প্রত্যেকটা প্রশ্নের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের উত্তরপত্রে যেরকম লিমিট করে দেয় জায়গাটা, আমরাও সেই রকম লিমিট করে দিয়েছি। অর্থাৎ আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়ে আসছি, তাই না? আমরা তো দেখেছি যে আসলে উত্তরপত্রগুলো কেমন হয়, একেবারে সেম এক্সাক্ট আমরা সেগুলো বানানোর চেষ্টা করেছি। তো তোমরা যদি আমাদের এই দশ সেট উত্তরপত্র, মানে এখানে দশ সেট প্রশ্ন পাশাপাশি দশ সেট উত্তরপত্র, এগুলোতে তুমি পরীক্ষা দিতে পারবা। ওকে, তো এটার মূল্য হচ্ছে আমাদের দুইশো টাকা কুরিয়ার চার্জ সহ। দেখো এমনিতে বর্তমানে কুরিয়ার চার্জ চল্লিশ পঞ্চাশ টাকা হয়ে থাকে, অর্থাৎ দেড়শো টাকার মতো দাম বলতে পারো, সাথে হচ্ছে কুরিয়ার চার্জ সেটা সহ দুইশো টাকা। তোমরা চাইলে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারো। যদি সংগ্রহ করতে চাও তাহলে আমাদের পেজ ইনবক্স করবা, অথবা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেগুলোতে হোয়াটসঅ্যাপ করবা বা ফোন করবা। সো যদি আমি সামারাইজ করি, আমাদের এই মুহূর্তে যেটা করণীয় সেটা হচ্ছে আমরা রিভিশন শুরু করব, বেশি বেশি করে পরীক্ষা দিব, সেটা এমসিকিউ এবং রিটার্ন দুটোই দিতে হবে। এবং তোমরা তো জানো যে আমাদের ডিউ এক্সাম ব্যাচ নামে যে একটা এক্সাম ব্যাচ আছে তিনশো টাকায় পঁচিশটা এক্সাম, সেটাতেও ভর্তি হতে পারো। তোমার যদি মনে হয় তোমার এমসিকিউ লাগবে না, এমসিকিউ তুমি ভালো, রিটেনে দুর্বল, তাহলে রিটেন দশ সেট খাতা আমাদের থেকে সংগ্রহ করতে পারো মাত্র দুইশো টাকায়।